দ্বারা সারা তার হয়ে দীর্ঘ বছর ধরে রাজ্যে সন্ত রামপালজি মহারাজের শিষ্যরাও কোনোভাবে পিছিয়ে নেই গত রবিবার কামারহাটিতে কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা এই চার জেলা নিয়ে এক বিরাট সৎসঙ্গের আয়োজন করা হয় সন্ত রামপালজি মহারাজের শিষ্যদের দ্বারা সারা বিশ্বব্যাপী তার সৎসং হয়ে আসছে দীর্ঘ বছর ধরে এই রাজ্যের সন্ত রামপালজি মহারাজের শিষ্যরাও কোনোভাবে পিছিয়ে নেই গত রবিবার কামারহাটিতে কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা এই চার জেলা নিয়ে এক বিরাট সৎসঙ্গের আয়োজন করা হয় যেখানে কমপক্ষে সন্ত রামপালজি মহারাজের ৫৫০ জন শিক্ষ অংশগ্রহণ করেছিলেন এই সৎসঙ্গ মূলত নেশামুক্ত সমাজ পণ এবং আধ্যাত্মিক জ্ঞান বিষয় আলোচনা করা হয় নেশামুক্ত সমাজ গড়ে তোলা পণ প্রথা নিয়ে সমাজের চেতনা বদলাতে এই সৎসঙ্গের আয়োজন করা হয় পাশাপাশি এই সৎসঙ্গে সন্ত রামপালজি মহারাজের প্রবচন দ্বারা মানুষের মধ্যে আধ্যাত্মিক জ্ঞানের সঞ্চারণ করা হয় আমাদের সন্ত্রাম পালজি মহারাজের বিরোধী এরকম সৎসঙ্গ প্রায় নানান জায়গা হতে থাকে সারা বিশ্বব্যাপী তো আজকে আমাদের পশ্চিমবাংলার এই চব্বিশ পরগনা চব্বিশ পরগনা আগরপাড়ায় এক বিশাল সৎসঙ্গের আয়োজন করা হয়েছে এখানে তিন চারটা ডিস্ট্রিক্টের ভক্তগণের সিন তো এই সৎসঙ্গের উদ্দেশ্য হচ্ছে সমাজ থেকে নানান আবর্জনা ভর্তি হয়ে আছে যেমন হচ্ছে আধ্যাত্মিক মার্গ নানান ভান্ডামের যে ইয়েটা চলছে যেটা আজকে ভক্তরা বুঝতে পারছে না যে সঠিক বিধি কে এবং সঠিক ভগবানকে পাওয়ার বিধিটা কোথায় বা কিভাবে পাওয়া যাবে সেই ভক্তিবিধির উদ্দেশ্যে আমাদের জি মহারাজ যেমন হচ্ছে সমস্ত পবিত্র ধর্ম গ্রন্থের উপরে বেশ করে যে বিধিগুলো বলা হয়েছে जे जे विधि की अवलंबन करी भगवान के 1570 पावा निश्चित आरो भगवान ते के पावर जे लाभता वोटाव पावा निश्चित आ सही विधि ता उनी बोलें से सत्संग ता जके सत्संग बोला है सुप्ति ज्ञान ठिकाने होय से ज्ञान ज्यान ज्ञान ताके सत्संग बोला है अब छरा हमारे संत रामपाल जी महाराज गुरुदेव उनी समाज के जे ए, প্রয়াপ্ত পর্যাপ্ত এখন দূষিত সমাজ হয়ে আছে যেন যেমন হচ্ছে নেশা এখন লোকে বাচ্চাদেরকে দেখবেন হাতে বইসে বাচ্চারা জন্ম নেওয়ার আগে থেকেই নেশা শুরু করে দিয়েছে ঠিক আছে আপনি রাস্তাঘাটে সমস্ত জায়গা স্টেশন বা বর্ণযাত্রা যদি গিয়ে থাকেন বা ফলো করে থাকেন লক্ষ্য করে থাকেন তাহলে এগুলো আপনারা দৃশ্য দেখতে পাবেন সেই সমাজটাকে একবারে নেশামুক্ত সমাজ গড়ে তোলার পর একটা বিরাট প্রচেষ্টা আমাদের গড়ে দিয়ে চালাচ্ছে এই সম্পর্কে যখন মানুষের সব জ্ঞান হয়ে যায় তখন তারা জানে যে নেশা খালে নেশা খেলে একটা ক্ষতি আছে সেটা সবাই জানে কিন্তু আধ্যাত্মিক মার্গে নেশা খেলে তার ক্ষতির কি আছে সেটা যখন জেনে যায় তখন তারা নেশা জিনিস

তারা আজকে আরো নতুন নতুন কিছু ভাই বন্ধু আর ভাই মোন্ডা আছে যারা এই জ্ঞানটা শুনতে এসেছে তারের তারের উদ্দেশ্যে আমি ধন্যবাদ জানাবো যে তারায় সদজ্ঞানতার সম্পর্কে জানার ইচ্ছা एवं উদ্দীপ আর তারের মধ্যে কতো হল তারা আজকে এই সদজ্ঞানতা জানার উদ্দেশ্যে আজকে এই সังสনে দীর্ঘ 22